20?
হুম।
তোকে তো দেখে 20 মনে হচ্ছে না, 23-24 বছর বয়স মনে হচ্ছে।
তাই হবে।
তুই তো 3 বছর আগেও বলেছিলি 20 বছর বয়স, আর এখনও তোর 20 বছর বয়স।
ও ছানারা বলছে 20 বছর, 20 পেড়ে গেছে বলছে।
ছানারা বললে হবে? হ্যাঁ,
এটুকু এটুকু ছানা।
তোর বয়স তুই নিজে জানিস না, ছানারা বললে হবে?
নুমপুরা বলেছিল,
এই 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 এর বয়স 20 বছর।
না।
3 বছর আগে বলেছিল না ওর 20 বছর, আর এখনও বলছে 20 বছর।
হুম।
নুমপুরা বলেছিল, নুমপুরা বলেছিল।
লম্বু বলেছিল?
ও
ও লম্বু, লম্বু কি?
মেলা যা
লম্বু ম্যানেজার।
ওগুলো ছাড়ে দিবি না বললে দেখবে দেখবে। না না, গাড়ি পাবো না, সত্যি করে কও। আজকে ঘুরবো, আজ বিকালে ঘুরবো ছানা লাগলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে যা।